আচ্ছা, এরপরে আমাদের সাথে চট্টগ্রামের পলাশ সাহেব ল্যাপটপ বিজয়ী,
ওকে পলাশ ভাই।
আচ্ছা, চট্টগ্রাম থেকে পলাশ সাহেব ল্যাপটপ।
আচ্ছা,
পলাশ সাহেব ল্যাপটপ বিজয়ী, Bhuiyan Light House থেকে ৫,০০০ টাকার উপরের পণ্য কিনে যেই প্রোডাক্ট কেনার মাধ্যমে র্যাফেল ড্র পুরস্কার তুলে দিচ্ছেন
ওকে ওকে,
না, এমনি ধরে, এমনি ধরে।
হ্যাঁ,
ল্যাপটপ বিজয়ী। ও বাবা, এইচপি ল্যাপটপ।
এইচপি।
আমার দিকে তাকাই সবাই প্লিজ।
ওকে, তো চমৎকার।
এই দেখেন ল্যাপটপটা বুঝে নেবেন।
আমাদের দ্বিতীয় পুরস্কার অলরেডি
অনেকেই চিন্তা করে যে আসলে পুরস্কার দিবে কিনা, বাট
আমার দিকে তাকাই, আমার দিকে, আমার দিকে।
হুম হুম হুম
প্রথমবার আমরা লাইভে দেখাচ্ছি পুরস্কার
ভাইয়া, ভাইয়া আমার দিকে,
দিচ্ছে,
দিচ্ছে, এমনকি অনুষ্ঠান
পুরস্কার নিয়ে চলে যাচ্ছে।
কমিটমেন্ট রেখেছে।
কমিটমেন্ট রাখছে
আচ্ছা, ওকে, আপনারা এর আগে দেখেছেন যে Bhuiyan Light House এর যে অনুষ্ঠান আমরা করেছি, যারা পুরস্কার পেয়েছিল তাদের আজকে
ভাইয়া এদিকে।
১ তারিখের যেই
১ তারিখের
লাইভে।
অনুষ্ঠান লাইভটা ছিল আর কি, তো আজকে সেটা সম্পূর্ণ হলো।
প্রোগ্রামে। ওকে, পলাশ সাহেব চট্টগ্রাম থেকে আসছে।
পলাশ সাহেবকে অসংখ্য ধন্যবাদ।
ওকে,
ওকে, চট্টগ্রাম
আচ্ছা, ওকে,
আচ্ছা, পলাশ সাহেবের সাথে আমরা একটু কথা বলতে চাই।
থেকে।
ল্যাপটপ পেয়ে তার কেমন লাগলো আমরা একটু অনুভূতি জানতে চাই।
ওকে, দেখি পলাশ ভাই কি বলে।
আচ্ছা
আচ্ছা, প্রথমেই Bhuiyan Light House কে অসংখ্য ধন্যবাদ। আমি চট্টগ্রাম থেকে প্রথমত আমি অনলাইনে অর্ডার করেছিলাম।
আচ্ছা,
তো অনলাইন অর্ডারগুলোতে অথেন্টিক কোনো প্রোডাক্ট কিন্তু পাওয়া যায় না বা কালার মিল থাকে না। তো
হুম হুম
আচ্ছা
আমি লাইভে ওনাদের থেকে অথেন্টিক যে প্রোডাক্টটা চেয়েছিলাম ওইটাই পেয়েছি। আর সবচেয়ে মজার ব্যাপার যেটা, লাইভ সম্ভবত আপনারাই করেছিলেন।
হুম,
আচ্ছা
১ তারিখ যখন লাইভ করে আমাকে ফোন দেওয়া হলো, তখন আমি ঘুমেছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো ঘুম থেকে ওঠার পর আমাকে যখন বললো যে আপনি ল্যাপটপ পেয়েছেন, আমার বিশ্বাস হচ্ছিল না।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের চিটংয়ের ভাষায় একটা কথা আছে, তো আমাকে বাসা থেকে বলছে হন্য তুললে জারগা ফান, মানে হচ্ছে কেউ মনে হয় দুষ্টামি করছে। তো পরে এটা কনফার্ম হওয়ার জন্য আমি Bhuiyan Light House আবার যোগাযোগ করি। যোগাযোগ করার পর ওনারা আমাকে কনফার্ম করে যে হ্যাঁ, আপনি সেকেন্ড পুরস্কার ল্যাপটপটা পাচ্ছেন। তখন এত খুশি হয়েছিলাম আসলে বলার মতো না। আর বুঝতে পেরেছি যে Bhuiyan Light House আসলে অথেন্টিক একটা শপ, এবং এখান থেকে প্রোডাক্ট নিলে যেটা হয়, লাইভে আপনি যেভাবে কালার দেখবেন, যে ধরনের প্রোডাক্ট দেখবেন সেটাই পাওয়া যায়।
রাইট।
অনলাইন থেকে একটা অর্ডার করলে দেখা যায় লাইভে আমি দেখছি একরকম, পাওয়ার পর দেখি কালার আরেক রকম।
হুম হুম
ওনাদেরকে ফোন করলে বলে ভাই এটা ক্যামেরার কারণে হচ্ছে, কিন্তু আসলে Bhuiyan Light House এ যেভাবে দেখেছিলাম সেভাবেই প্রোডাক্টটা পেয়েছি।
হুম হুম।
তো অসংখ্য ধন্যবাদ এবং Bhuiyan Light House এর উত্তরোত্তর সাফল্য কামনা করি, এবং যারা Bhuiyan Light House এর সাথে সংশ্লিষ্ট আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওকে, চমৎকার। এরপরে।